মহিলারা হাতে চুড়ি না রাখলে কি ক্ষতি হয়? মেয়েরা পায়ে নুপুর পরা কি নাজায়েজ? দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় তিনটি মাসাইল। প্রত্যেকটি মাসাইল প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিন মাসালা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ কিনা? দেখুন, দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো, শুধু ঘুমানো জায়েজ। আমি বলেছি শুধু ঘুমানো। এক্ষেত্রে মাসালাটি বিস্তারিত বুঝতে হবে যে কেউ যদি শুধু ঘুমায় অথবা শুধু শুধু শয়ন করে, এক বিছানায় দুই স্ত্রী নিয়ে শয়ন করা বা ঘুমানো, এটা না জায়েজ নয়, জায়েজ আছে। কিন্তু দুই স্ত্রী নিয়ে এক বিছানায় বা এক জায়গায় শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়াটাই আপত্তি রয়েছে বা কথাবার্তা রয়েছে। শুধু ঘুমানো বা কিছু সময় কাটানো অথবা শুয়ে থাকা, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু শারীরিক সম্পর্ক যেটা বা সহবাস, এইটা করতে হলে অবশ্যই সেপারেট হওয়া দরকার। এক্ষেত্রে এর কারণ হলো যে উভয় স্ত্রীর সতর দেখা স্বামীর জন্য তো জায়েজ, কিন্তু এক স্ত্রীর সতর আর এক স্ত্রীর দেখা বা এক সতীনের সতর আর এক সতীনের দেখা কিন্তু হারাম, সেটা জায়েজ নাই। তো একসাথে করতে গেলে এটার সম্ভাবনা অবশ্যই রয়েছে যে সতর দেখে ফেলবে অথবা সতরে টাচ লেগে যেতে পারে, স্পর্শ হয়ে যেতে পারে, এটা সম্পূর্ণরূপে হারাম, গুনাহের কাজ। সুতরাং এই থেকে বিরত থাকতে হবে। আর যদি অন্ধকারে অথবা সেরকম সেপারেট করে তাহলে নাজায়েজ বা কবিরা গুনাহ হবে না, কিন্তু এই যে নির্লজ্জতার একটা বিষয় বা লজ্জাশীলতার একটা বিষয় যে এই ধরনের গোপনীয় কাজ, আওয়াজ, একে অন্যের আওয়াজ, এগুলো যাওয়া একজন আরেকজনের কারণে, এগুলো অবশ্যই লজ্জাশীলতার বিপরীত। আর লজ্জা অল হায়া উশাবাতুম মিনাল ঈমান, লজ্জা তো ঈমানের অঙ্গ। সুতরাং এই কাজ থেকে বিরত থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, মেয়েরা পায়ে নুপুর পরা কি নাজায়েজ? দেখুন, মেয়েরা পায়ে নুপুর পরা নাজায়েজ কি না নাকি জায়েজ আছে, এটা নির্ভর করবে সে কোথায় বসে নুপুর পরেছে। মেয়েদের পায়ে নুপুর পরা সাধারণত আসলে জায়েজ নাজায়েজ নির্ভর করে স্থান হিসেবে, বা এই নুপুরের আওয়াজ, যেহেতু নুপুরে এক প্রকার আওয়াজ রয়েছে, ঝুনঝুন আওয়াজ, এটা যদি কোনো পরপুরুষকে আকৃষ্ট করার কারণ হয় তাহলে অবশ্যই এই জায়গায় মেয়েরা পায়ে নুপুর পরা থেকে বিরত থাকবে। যেমন বাজারে গেল পায়ে নুপুর পরে, অথবা মার্কেটে গেল, অথবা বাহিরে বের হলো যেখানে পরপুরুষের আনাগোনা রয়েছে, অথবা ঘরেই যদি পরপুরুষ থাকে, সেটি তার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই অথবা অন্যান্য আত্মীয় স্বজন যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয় এবং যাদের যারা গাইরে মাহরাম, তো এই সমস্ত পুরুষের মনোযোগ আকর্ষণের যদি কারণ হয় এই নুপুর পরা, তাহলে সেই কাজ থেকে বিরত থাকতে হবে। এই জায়গায় পায়ে নুপুর মহিলারা পরতে পারবে না, জায়েজ নেই। কেননা এটা যেই মহিলাদের যে পর্দাশীলতা, মহিলাদেরকে যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের থেকে দূরত্ব থাকার কথা বলা হয়েছে, তো সেই বিষয়টি আদায় হয় না। আর যদি মহিলারা শুধুমাত্র ঘরে থাকে, ঘরে থাকা অবস্থায় যেখানে পরপুরুষের কানে আওয়াজ যাওয়ার সম্ভাবনা নেই, মনোযোগ আকর্ষণের সম্ভাবনা নেই, তো সেই সমস্ত জায়গায় থাকা অবস্থায় পায়ে নুপুর পরলে এটা নাজায়েজ হবে না। অথবা স্বামীকে মনোরঞ্জনের জন্য যদি পায়ে নুপুর পরে দেখায়, সেটা স্বামীর সামনে যদি সে চলাফেরা করে, সেটা নাজায়েজ নয়, এতে বরং সওয়াব হবে, নিয়তের উপর নির্ভর করে। কিন্তু পরপুরুষের বিষয়টি লক্ষ্য করে অবশ্যই এই আমল করা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা হাতে চুড়ি না রাখলে কি হয়, বিস্তারিত জানতে চাই। দেখুন, মহিলারা হাতে চুড়ি না রাখলে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, বা বিবাহিত মহিলাদের স্বামীর হায়াত কমে যাবে, বা স্বামীর আয় রোজগার কমে যাবে, বরকত কমে যাবে। এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে। এমনকি কি করিলে কি হয় মর্মে কিছু ছোটখাটো বই পুস্তকের মধ্যেও এই ধরনের কথা বা অমঙ্গলের কথা প্রচলিত আছে। তবে কোরআন হাদিস নির্ভর নয়, অর্থাৎ এই কথাগুলো কোরআন হাদিসে ভিত্তিহীন। কোরআন হাদিসে এমন কোনো বিষয় বর্ণিত নেই যে মহিলাদের হাতে চুড়ি রাখতেই হবে, না রাখলে গুনাহ হবে, এমন কোনো বিষয় নেই। হ্যাঁ, হাতে চুড়ি রাখা এটি মহিলাদের সৌন্দর্য, আর মহিলাদের এই ধরনের সৌন্দর্য অবশ্যই জায়েজ আছে, এমনকি এটি তাদের জন্য উত্তম। যদি স্বামীকে দেখানোর জন্য, মনোরঞ্জনের জন্য যদি সাজগোজ করে চুড়ি পরে থাকে, এটা অবশ্যই উত্তম বিষয় হবে। তবে না পড়লে যে স্বামীর হায়াত কমে যাবে, অমঙ্গল হবে, এই সমস্ত বিষয় ভিত্তিহীন।